ফ্রেশ হয়ে ঘরে চলে আসলাম। মা বলছে বাবা বাইরে বসবে না, তো মাকে বললাম আসছি মা। শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে দরজার পর্দাটা সরিয়ে দিলাম, তাহলে বাইরে বেরোনো না ভালো হবে। তো এই লাঠিটা আবার রেখে দিব। আর এদিকে দেখো সকাল সকাল আমার মনটাও কেন জানি ভার ভার। আর আসলে কি বলতো, রাত্রিবেলা যা হয়েছে সেটা আর কি তোমাদেরকে বলবো তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এইদিকে লাঠিটা রেখে আমি এখন বাইরে যাচ্ছি। মাকে বলবো মা একটু খাবারটা দিয়ে দাও, আজকে একটু তাড়াতাড়ি খেতে হবে, রাত্রে না খেয়েছিলাম জানো তো, তো সেই জন্যই। তো এইদিকে মা দেখি রান্না কিছুটা মানে জোগাড় হয়ে গেছে, বোন কিছু করছে না, মা একা হাতেই সব কিছু করছে। তো মাকে বললাম মা আমাকে তাহলে তোমার হাতে কাজ যখন থাকবে না তাহলে আমাকে খেতে দিয়ে দিও। তো মা বলছে তোমাকে আমি দিচ্ছি, কারণ আমার হাতে কাজ তো এখন থাকবেই, রান্না বান্না করতে হবে। তো এই যে মায়ের সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে, আলু পটল ভাজা করবে, করলা ভাজা আর ডাল হয়ে গেছে। তো আমার বোন এইমাত্র স্নান করলো, স্নান করে বাইরে বেরোলো, বেরিয়ে ঠাকুর ঘরের একটু লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছে এইভাবে, ও এইভাবে মানে ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিল, দিয়ে ওই সামনে বসে একটু প্রণাম করবে। তো প্রণাম করে একটু বসে থাকবে, তারপরে মা ভাই সোনাকে ভোগ দিয়ে বোনকে খেতে দিয়ে দিবে, তারপরে বোন কাজে যাবে। তো এই তো। আর এদিকে দেখো করলা ভাজাটা বসিয়ে দিয়েছে, হয়ে মানে আর একটু ভা মানে ভাজা হলেই হয়ে যাবে। আর ওইদিকে তোমার ডালে না আলু দিয়েছিল, আলু সেদ্ধ, আলু সেদ্ধ একটু মাখা করবে আর কি। আর এই যে ডাল ভাই সোনার জন্য তুলে রেখেছে বাটিতে, ভাই আর গৌর সোনার জন্য। আর তোমার হচ্ছে অন্নটাও হয়ে গেছে। তো এই করলা ভাজা করে আলু পটল ভাজা করলেই রান্না একদমই কমপ্লিট। এদিকে আলু পটল ভাজাটাও বসিয়ে দিয়েছে, হয়ে গেছে। ডালের সঙ্গে আলু পটল ভাজা, করলা ভাজা, বেশ ভালো একটা রান্না, তাই না? খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওইদিকে মা ব্যস্ত আছে, তো সকালবেলা খাবার পরে আমার একটা ওষুধ থাকে, তো মাকে বলতেও পারছি না, মাকে এনে মা আমাকে এনে দাও। তো আমি ভাবলাম যে না, আমি গাড়ি চালিয়ে গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে মানে খেয়ে নিই আর কি। তো ওই যে নিয়ে চলেও এসেছি, জল দিয়ে এখন ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে ভাবলাম বাড়িতে বসে আর কি করব, যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি, ভালোই লাগে।
সারাদিন বাড়ির মধ্যে না ভালো লাগে না। তো এই যে বারান্দায় চলে আসলাম, বারান্দায় এসে একটা জিনিস মানে একটা জিনিস দেখে আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। তো তোমাদের বলছি দাঁড়াও কি দেখে খুশি হয়ে গেছি। তো বেশ ভালোই লাগছে। আর আমার না এই ইয়ারব্যান্ডটা না খুব ভালো লাগে জানো, চুলে চিরুনি না করলেও না ইয়ারব্যান্ডটা পরলেই মনে হয় চুলে চিরুনি হয়ে যায় আর কি। তো আমি একটু পরি, বেশ আমার ভালোই লাগে। কালারটা লাল কালার তো আমার এমনিতেই ভালো লাগে। তো এদিক ওইদিক তাকিয়ে একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর কি দেখে খুশি হয়েছি, এই যে দেখো বৃষ্টি দেখে খুশি হয়েছি, তার সঙ্গে হাওয়া। তো এটা দেখে আমি সত্যি এটা খুব দরকার ছিল, কারণ কয়েকটা দিন যা মানে গরমে কষ্ট পেয়েছি, গরমের জন্য আর কি বলবো কিছু বলার নেই। কারণ যেহেতু বাইরে সবসময় বেরোতে পারি না, সেজন্য গরম পড়লে না আমার তারপরে বোনের সবথেকে মনে হয় বেশিই কষ্ট হয়। তো সেই জন্য সবারই কষ্ট হয়, কিন্তু যেহেতু আমরা সারাটা দিন বাড়ির মধ্যেই থাকি তো সেই জন্য। তো এইদিকে স্নান হয়ে গেছে, বৃষ্টি দেখে স্নান করে নিয়েছি, কারণ সকাল সকাল করেছি। মা যাবে নিমন্ত্রণ বাড়ি, তো তোমাদেরকে সবই বলবো। তো মা এই দেখো রেডি হয়ে গেছে একদম। তো মা এদিকে বেরিয়েও গেল। এখন আবার রোদ্রু উঠেছে, সকালে বৃষ্টি দেখলে না, আর এখন রোদ্রু।
এখনও আজকে সাজুগুজু হয়নি, মুখ চোখ দেখেই বুঝতে পারছো। এই যে সাজের বক্স দুটো রাখা আছে, মা গেছে নিমন্ত্রণ বাড়ি, এগুলো দিয়েই গেছে। আজকে ভোগ আছে, কালকে তোমার হচ্ছে নিমন্ত্রণ করে গিয়েছিল, তো আজকে ভোগ, তো মা সেখানেই গিয়েছে। আর বোন কাজে গেছে, তো একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, সকাল থেকে তো কথা মানে বলাই হয়নি তোমাদের সাথে। আর কালকে রাত্রিবেলা হঠাৎ করে আমার শরীরটা খুব খারাপ হয়েছিল, তো এখন ভালো আছে, ওষুধ খেয়েছি, তবু একটু দুর্বল আছে হঠাৎ করেই কেন জানি। তো কী হয়েছিল তোমাদেরকে বলবো। তো এই যে দেখো সকালে দেখলে বৃষ্টি, এই যে রোদ্রু উঠে বিছানাতে এসে গেছে রোদ্রুটা, আর বাইরেটাও বেশ সুন্দর হাওয়া আছে, তো সেই জন্য জানালাটা একটু খুলেই শুয়ে আছে। আর রোদ্রু আসছে, তার সাথে সাথে হাওয়াও আসছে, ভালো লাগছে। তো আমি এই সাজুগুজুটা করে নিই, ঠিক আছে, কমপ্লিট।
আজ একদম।
এখনও মা আসেনি, দেখি নেমন্তন্ন বাড়িতে গেলে তো একটু দেরিই হয়। তো চুলে চিরুনি করে দেয়, মানে সকালে একবার চিরুনি করে দিয়ে গেছে মা, তো আমি তো নিজে নিজে চুলে চিরুনি করতে পারি না, তো সেই জন্যই। আর এই যে সাজার জিনিসগুলো না গুছিয়ে রেখে দিলাম, মা এসে নামিয়ে রাখবে, আমি তো পারবো না নামিয়ে রাখতে। তো দেখি মা কখন আসে, ঠিক আছে, একটু শুয়েই থাকি, আর কি করব, নিজে নিজে তো গাড়িতেও বসতে পারবো না, তো সেই জন্যই এই যে গাড়িটা এখানে রাখা আছে, এই যে দেখো।
গাড়িটা এখানে রাখা আছে আর আমি শুয়ে আছি, তো একটু শুয়েই থাকি, জানালার দিকে তাকিয়ে একটু গাছ, তারপরে আকাশ, এগুলো একটু দেখি, কারণ দুপুরবেলা না সেভাবে ঘুম পায় না, ঠিক আছে। এসেছে, একটু গল্প করলাম, গল্প শুনলাম আর কি। ভোগের বাড়ি যেহেতু গিয়েছিল তো সেই জন্য গল্প শুনে তারপর মা আমাকে বসিয়ে দিয়েছে। এই যে দেখো বসিয়ে দিয়েছে, তো এখন আমাকে খেতে দেবে, প্রসাদ এনেছে। তো কি প্রসাদ এনেছে তোমাদেরকে দেখাবো। তো মা অনেকক্ষণই এসেছে, ওই যে গল্প করতে করতেই দেরি হয়ে গেছে, আর বৃষ্টি শুরু হয়েছে জানো তো। মা মানে ওখানে প্রসাদ পেয়ে আসবে বাড়িতে, সেই সময় এক পশলা বৃষ্টি হয়ে গেল। তারপরে মা আবার ওখানে বসেছিল, তারপরে তোমার বৃষ্টি কমেছে, আবার বাড়িতে এসেছে। বাড়িতে এসে যেই ঢুকেছে আবার মানে সেই ঝামারে একটু বৃষ্টি হচ্ছে। গরমটা অন্তত কমবে, কারণ কয়েকদিন যা গরম ছিল। তো মা এখন প্রসাদটা বের করছে, তো চলো দেখি কি কি প্রসাদ দিয়েছে, ঠিক আছে। এই যে দেখো মা মিষ্টি প্রসাদ এনেছে, দই, মিষ্টি, আর এটা তোমার হচ্ছে লুচি আর মালপোয়া, মানে আমরা তেল পিঠাও বলি। তো এই হচ্ছে প্রসাদ দিয়েছে। আর হচ্ছে তরকারি নিয়ে আসেনি, কারণ আমরা না ঝাল খেতে পারি না। এই যে তোমাদের একটু লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, এই যে দেখো। তো সেই জন্যই মা মিষ্টি প্রসাদই নিয়ে এসেছে, কারণ আমরা ঝাল একটু কম খাই তো, তো সেই জন্য।
ওরা তো বললো বারবার করে অন্ন নিয়ে যাও, অন্ন নিয়ে যাও। আমি বললাম যে না, অন্ন নিব না। ওরা আসলে ঝাল হয়নি রান্নাবাড়ি, তবু মানে কি বাইরে রান্না তো, বাইরে রান্না তেল টেল বেশি পড়ে, ওরা খেতে চায়।
হ্যাঁ, আর আমরা সারাদিন বসে থাকি তো, তো সেই জন্য। তো এই যে প্রসাদ এনেছে।
হ্যাঁ।
মা বললো বাবা একবারে ভাত খেয়ে নাও আর একটু প্রসাদও খেয়ে নাও, তো সেই জন্য খেতেও বসে পড়েছি। আর এই যে আলু, তারপরে পটল ভাজা, করলা ভাজা দিয়ে ভাত খেতে বসে পড়েছি, তার সঙ্গে আলু সেদ্ধ। আলু সেদ্ধটা আমি কমই নিয়েছি। আর বাটিতে মা আমাকে দিয়েছে দই মিষ্টি, মনে হচ্ছে যে নিমন্ত্রণ বাড়িতে খেতে এসছি আর কি, মা আমাকে সেইভাবেই দিয়েছে। আর এদিকে দেখো খেয়ে দিয়ে বারান্দায় এসেছি, দেখি বোন চলে এসেছে। বোন এসে এই যে গাড়ি থেকে নেমে ও হচ্ছে একটু মেঝেতে বসে একটু গল্প করবে আমার সঙ্গে কিছু, ও আসলে তাই করে, একটু কিছুক্ষণ গল্প করে তারপরে ও চেঞ্জ করে দেখো গাড়িতে বসেছিল, বসে এখন গাড়ি থেকে বিছানাতে উঠে পড়লো। ও উঠে তো ওকে বললাম বোন তুই একটু বস, আমি একটু মায়ের সঙ্গে বাইরে যাব, মানে কয়েকটা জিনিস লাগবে জানো তো, অনেক কয়েকটা দিন হয়ে গেল কিন্তু আনতে পারছি না, কারণ যেটাই আনবে তোমরা তো জানোই ওই মানে খরচাপাতির ব্যাপার আছে আর কি। তো সেই জন্য আমাদের যা ওষুধ কিনতে হয় কি আর বলবো, মানে মানে কোনো বাড়তি জিনিস তো আমরা কিনিই না, দরকারি জিনিসও আমাদের কিনতে হয় এই যে এইভাবে। মানে একটা জিনিস যদি আজকে লাগে সেটা তাও অনেক দিন পর কিনতে হয়। তো এইভাবে আর কি মা চুলে চিরুনি করে দিল, এদিকে বেরিয়ে পড়েছি। তো দুপুরের দিকে আবার একটু বৃষ্টি হয়েছে, মা যখন ওখানে গিয়েছিল না তখন বৃষ্টি হয়েছে জানো তো, তো ওই জন্য দেখো রাস্তাটা ভেজা ভেজা। তো এই দিয়ে চলে আসলাম মায়ের সঙ্গে। আর কোথা থেকে নিব বলো তো, আর কোথায় যাব? এই যে কাকিমাদের দোকান থেকেই নিব, কারণ দোকানটাও কাছে আর মায়ের সঙ্গে আমিও এসেছি, তাহলে ভালো হবে। কারণ মা এক হাতে জিনিস নিয়ে, মানে দু হাতে জিনিস নিয়ে মায়ের যেতে অসুবিধা হবে। আমি এসেছি, আমি নিব, আর আমি আর মা একটু ঘুরতে বেরোল না আমার ভালোও লাগে। তো মা এদিকে জিনিসগুলো নিচ্ছিলো কাকিমার কাছ থেকে, আর আমি একটু বসে আছি। তো দেখো আমার কাছে কত কিছু, সব তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিয়েছি, ঠিক আছে? তো ওই যে মা একটা বৌদির সাথে কথা বলছিল, এই বৌদিটা যা ভালো না।
অনেক কিছু দোকান থেকে বাজার করে নিয়ে আসলাম, মানে অনেক কিছু আর কি তোমাদেরকে বলছি। অনেক কিছু বাজারের মধ্যে আবার ফ্রিও পেয়েছি, সেটা হচ্ছে এই কৌটোগুলো কাকিমা আমাদের এমনিই দিল। এই যে অনেকগুলো কৌটো একটু মানে বাতিল করতে হবে আর কি, তো সেই জন্য এই কৌটোগুলো আমাদেরকে দিল যে জিনিস রাখার জন্য। কাকিমাটা না খুব ভালো, আমাদেরকে না খুব ভালোবাসে। তো এই যে তিনটা কৌটো দিয়েছে, দাঁড়া ওই কৌটোগুলো রাখি, রেখে তোমাদের দেখাচ্ছি জিনিসগুলো। এই যে অনেক দিন থেকে, প্রায় অনেক দিন থেকে আমাদের ব্রাশগুলো নষ্ট হয়ে গেছে, তো তিনজনের জন্য তিনটা ব্রাশ নিয়েছি। আর হচ্ছে যে ম্যাশ আর কি, সলাই বলি আমরা, এটা নিয়েছি। আর বাসন মাজার দুটো সাবান। এই হচ্ছে মানে আমাদের কাছে এটাই অনেক বাজার, ঠিক আছে। তো এই সব থেকে দরকারি ছিল এই ব্রাশগুলো, মানে আমার মানে ব্রাশগুলো অনেক দিন আগে নষ্ট হয়ে গেছে, নিব নিব করে মানে হয়েই ওঠে না। তো এই কয়েকটা জিনিস নিয়ে আসলাম। তো কাকিমা বললো অনেকগুলো কৌটো মানে খালি হয়েছে, নিয়ে যা, জিনিস রাখতে পারবি। তো সে সন্ধ্যা বন্ধুরা, বিকেলে বাজার করে এসে বসেই আছি, শুই আনি, কারণ মা সন্ধ্যাবাতি দেবে, তো সেই জন্যই শুইনি। আর মা এখন গিয়েছে ভাই সোনাকে মানে শয়ন দিতে, মানে রাত্রে হচ্ছে সেবা দিয়ে তারপরে শয়ন দেবে। আর আমি এখনও প্রণাম করতে যাইনি, মানে বাইরে যাব, তো সেই জন্য বসেই আছি। একদম মানে প্রণাম করে এসে দেখি টিফিন করব না একটু রেস্ট নিব, তো সেই জন্য। আর বাইরে গাড়ি নিয়ে গেলে যা বালি বালি হয় তোমাদের আর কি বলবো, মানে ঘরে আসলে একদম শুধু বালি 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 বালি। তো সেই জন্য আমি বাইরে খুব কমই বেরোই। বাইরে মানে বাইরে থেকে ঘরে আসলে মাকে আবার একটু এই গাড়ির চাকাগুলো একটু মুছে দিতে হয়, নাহলে ভীষণ গোটা বাড়ি একদম বালি বালি হয়ে যায়, তো সেই জন্য ভালোও লাগে না। আর হচ্ছে এখন আমি যাব, গিয়ে প্রণাম করে আসি, ঠিক আছে।
তোমাদের ভেবেছি সকাল থেকে বলবো যে কালকে রাত্রে আমার হঠাৎ করে শরীর খারাপ হয়েছিল। কি হয়েছিল সেটা এখন বলছি। সেটা হচ্ছে কি বলতো, কালকে দেখলেই বিকেলবেলা বাবা হালখাতা করে আসলো। তো আমি কিন্তু বেশি মিষ্টিও খাইনি, অল্প একটু মিষ্টি খেয়েছি, মানে মানে আর্ধেক ভেঙে আর কি খেয়েছি। খেয়ে খেয়ে টেয়ে মানে ভাত খাওয়ার পরে অল্প একটু মিষ্টি খেয়েছি, খেয়ে দিয়ে একটু বোনের সাথে বাইরে গিয়েছিলাম দেখলেই, তারপর ঘরে এসে শুয়েছিলাম। তারপরে আমার কাজ যেগুলো সেগুলো করলাম, এডিটিং এগুলো কাজ করলাম আর কি। করে টোরে হঠাৎ করে মানে খেতে বসবো সেই সময় মনে হচ্ছে কি আমার খিদে নেই আর শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো মাকে বললাম, মা আমাকে বসিয়েও দিয়েছে গাড়িতে। তো মাকে বললাম, মা আমি খাবো না। মা বলছে কেন? আমি বললাম আমার একদম খিদে পায়নি আর হচ্ছে খেতে ইচ্ছে করছে না, শরীরটা খুব খারাপ লাগছে। তো মা বলছে তাহলে একটু ঘোরাফেরা করো গাড়ি নিয়ে। তো মানে বাহিরে একটু ঘোরাফেরা করলাম, না তাও শরীরটা ভালো লাগছে না। তো বাবা মানে বাবা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে বাবা বলছে কি তাহলে চলো তোমাকে রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাও অনেকটা রাত, তখন কয়টা মানে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা টাইপের এরকম সময় আর কি। বাবা আমাকে রাস্তায় নিয়ে গেল। রাস্তায় তখন একটা লোকজনও নেই। তো বাবার আমি ঘুরলাম কিছুক্ষণ, বাহিরের হাওয়া, তারপরে বাইরে বেরিয়ে একটু ভালো লাগলো। তাও বাড়িতে আসলাম, একদম খিদে নেই। মা বলছে অল্প একটু ভাত খেয়ে এসো, কারণ তোমার দুর্বল শরীর তো, তুমি যদি না খেয়ে এসো তোমার শরীর আরও খারাপ লাগবে। কিন্তু আমার খিদেই পাইনি। তো মাকে বললাম, মা আমার না খিদে নেই, তুমি আমাকে ভাত দিও না। তো মা বলছে ঠিক আছে খেতে হবে না, তুমি শুয়ে পড়ো, একটু জল খেয়ে শুয়ে পড়ো। তো জলও আমি বেশি খাইনি, একবার দুবার জল খেয়ে আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়ার সঙ্গেও আমার ঘুম একদম আসছে না, মানে কি অ্যাসিডিটি কিংবা মানে শরীর খারাপ লাগলে কি কারো ঘুম হয়? তারপরে অনেকক্ষণ পর এপাশ ওপাশ হয়ে তারপরে ঘুমিয়েছি। সকালে উঠে শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে গা হাত পা কাঁপছে, তারপরে হচ্ছে মানে কেমন যে একটা লাগছে বলেও বোঝাতে পারবো না। তারপরে মা আমাকে তাড়াতাড়ি করে আগে বসিয়ে দিল, ঠাকুর ঘর থেকে বেরিয়ে মা আমাকে বসিয়ে দিয়েছে যে রাত্রেবেলা তুমি খাওনি, একটু জল খাও, তারপরে সকালকার ব্রেকফাস্ট করো, দেখবে শরীর ভালো লাগবে। তো সেই জন্য মা আমাকে গাড়িতে বসিয়ে দেওয়ার পরে তারপর আমি সকালকার ব্রেকফাস্ট করলাম, তারপর আবার ওষুধ খেলাম। মা ভাবলো যে যেহেতু আজকে নিমন্ত্রণ আছে, না গেলেও খারাপ হয়, বাড়িতে এসে বয়স্ক মানুষ নিমন্ত্রণ করে গেছে, তো সেখানে যদি না মানে যায় সেখানেও খারাপ লাগবে। তো মা বলছে আমি কি যাবো? আমি বললাম যাও। মা সারাদিন বাড়ির থেকে বেরোয় না, একটু না বেরোলেও ভালো লাগে না। তো সেই জন্য মা হচ্ছে গেল, আমি একটু শুয়েই ছিলাম। শুয়ে থেকে সেই জন্য স্নান করে মা যাবে জন্য একটু তাড়াতাড়ি করে স্নান করা হয়েছে, কারণ মা ওখান থেকে আস্তে আস্তে দেরি হতেই পারে, এক জায়গায় গেলে গেলে তো তাড়াতাড়ি আসা যায় না। তো মা ওখানে গিয়ে তোমার হচ্ছে অনেকক্ষণই গিয়েছিলো, তারপরে আমি শুয়েছিলাম, স্নান করে দিয়ে গিয়েছিলো। তো মা বললো আমি তোমাকে একটুখানি ভাত খাইয়ে দিয়ে তারপরে যাব। তো সেই জন্য স্নান করে সাজুগুজু করিনি, আগে ভাত খেয়েছি। ভাত খেয়ে তারপরে মা বললো ঠিক আছে তুমি এখন রেস্ট নাও, আমি তাহলে যাই। তো মা গেছে, আর আমি তো শুয়ে অনেকটা টাইম একাই, বোন নেই, বোন থাকলে বোনের সাথে গল্প করতে পারি, তো সেই জন্য একাই শুয়েছিলাম। তো তোমাদের সাথে একটু কথা বলেছি। আজকে যেন নিমন্ত্রণ খেতে গিয়ে নতুন একটা মানে কি বলবো, নতুন একটা মানে খুশি আর কি, খুশি বলতে খুশি বল, মানে মা নতুন করে আরও একটা ছেলে পেলো, ঠিক আছে, একটা ছেলে তোমার আছেই, আমার ভাই সোনা, আরও একটা নতুন করে ছেলে পেলো। সেই ছেলে হচ্ছে আজকে মা মায়ের সাথে আলাপ হয়েছে, মার সাথে অনেক গল্প করেছে। কোনো দিন আসলে তোমাদেরকে দেখাবো, মানে এত ভালো, মাকে খুব সুন্দর মা মা বলে ডেকেছে। সেই ছেলে কিসে করে এনে বাড়িতে দিয়ে গেল মাকে, মানে ওই তোমার দাদাই বলবো আমরা, তো আমার মানে দাদা বলেই ডাকবো আর কি। তো সেই দাদা মাকে বাইকে করে, মানে মা জীবনের প্রথম আজকে বাইকে চড়েছিল জানো, মা বাইকে করে ওই দাদার বাইকে করে মা মাকে দিয়ে গেছে আর কি, মানে হচ্ছে রাস্তাতে দিয়ে গেছে। তারপরে মা বাড়িতে এসেছে। মা অনেকবার বলেছে বাড়িতে আসো বাবা, বাড়িতে আসো, তো দাদা বলেছে না আজকে না, অন্যদিন আসবো মা, তুমি চিন্তা করো না। তো ভালোই হয়েছে তাই না, নিমন্ত্রণ খেতে গিয়ে মা আরও একটা ছেলে পেলো। আর ছেলে ওই যে কিসে করে বাড়িতে দিয়ে গেল, বাইকে করে। জীবনে প্রথম মা বাইকে উঠলো, বেশ ভালোই লাগলো। তো সেই জন্য মা এসে যখন গল্প করলো শুনেও একটু বেশ ভালোই লাগলো। আর বাইরে গেলে দেখবে নিজের মনটাও অনেকটাই ভালো হয়। আর অনেক মানুষই আছে আমাদেরকে না খুব ভালোবাসে, আমার বাবা মা এবং আমাদেরকে খুবই ভালোবাসে, কিন্তু একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। তো এই চলছে সব সময় এই মানে সুখ আনন্দ সব কিছু নিয়েই চলতে হবে। আর আজকে সারাদিনে যা বৃষ্টি হয়েছে, মানে কয়েকদিন বৃষ্টি ছিল না, আর আজকে মানে জামা কাপড় উপরে মেলা আছে, বৃষ্টি আসছে ভিজছে, আবার শুকোচ্ছে আবার ভিজছে, মানে কিছুক্ষণ বৃষ্টি কমছে আবার মানে রোদ উঠছে, এই করে করে সারাটা দিন গেল। একটু আগেও সন্ধ্যাবেলায় এক পশলা বৃষ্টি হয়ে গেল। তো এই তো, তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর দেখো আমি তো এরকম মানুষ, তো তোমাদের আশীর্বাদের হাতটা যেন সবসময় মাথায় থাকে, এইটুকুনি।